আজ কথা বলবো এমন ৫টি অল্প পুঁজির ব্যবসা নিয়ে যার মাধ্যমে আপনি খুব সহজেই মান্থলি ৫০ থেকে ১ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর এই ভিডিওটি পুরো দেখার পর যারা মোশাররফ ভাইয়ের মতো
লোকে বলে একটা পুরুষ মানুষের অক্সিজেন নাকি তার মানি ব্যাগ, অর্থাৎ মানি ব্যাগের ভেতরের টাকা। মানে মানি ব্যাগের ভেতর টাকা নাই, টাকা নাই মানে আমার অক্সিজেন নাই। তো অক্সিজেন না থাকলে একটা মানুষ বাঁচে কিভাবে? এই জন্য নিজের মৃত ঘোষণা করলাম।
নিজেকে মৃত ঘোষণা করেছেন, তারাও টাকার অক্সিজেনের মাঝে প্রাণ ভরে শ্বাস নিতে পারবেন। So my dear brothers and sisters, let's start. প্রথম বিজনেস আইডিয়াটি আমি আপনাদের একটি গল্পের মাধ্যমে জানাতে চাই, যা রিসেন্টলি আমাদের সাথে ঘটেছিল। বেসিক্যালি আমরা তিন বন্ধু মাঝে মধ্যে বিকেলে আড্ডা দেওয়ার জন্য একটি নির্দিষ্ট চায়ের দোকানে গিয়ে বসতাম। যথারীতি ওই দিনও তাই করি। আমরা তিনটি চা অর্ডার দেই। সাধারণত ওই চাওয়ালা আমাদের ৫ থেকে ১০ মিনিটের মাঝেই চা দিয়ে যেত, কিন্তু ওই দিন প্রায় ৩০ মিনিট অপেক্ষা করার পরেও আমরা চা হাতে পাচ্ছিলাম না। বিরক্তি নিয়ে তার কাছে গিয়ে আমরা দেরি হবার কারণ জানতে চাই। সে বলে, ভাইজান, কাল থেকে আমি অনেক বড় একটি ঝামেলার মাঝে ফেসে গেছি। যে দুটো ছেলেকে এখানে কাজ করতে দেখতেন ওরা চাকরি ছেড়ে চলে গিয়েছে। এখন আমি একা মানুষ, এত কাজ কিভাবে সামলাই বলুন? যদি আপনাদের নজরে কেউ থাকে তবে দয়া করে তার সন্ধানটা আমায় জানিয়ে দেবেন। আমরা সম্মতি জানাই। এরপর চা শেষ করে ওঠার সময় কৌতূহলবশত তাকে বলি, কয়জন তোমার কাজের জন্য প্রয়োজন? সে বলে দুইজন। বলি, স্যালারি কত দেবে? এরপর সে যা বলে তা শুনে আমরা সবাই অবাক হয়ে যাই। সে বলে, একজনের জন্য আমি ১৬,০০০ টাকা সহজেই দিতে পারবো। তার কথা শুনে আমরা দুই বন্ধু আরেক বন্ধুর দিকে তাকাই, কারণ ও কিছুদিন হলো অনেক চেষ্টা করে একটি কোম্পানির চাকরি জোগাড় করেছে যার বেতন ১৫,০০০ টাকা। এরপর আমরা তাকে বলি, তুমি মান্থলি কত কামাও? সে প্রফেশনালি উত্তর দেয়, ডাল ভাত জুটে যায়, এই আর কি। এরপর তাকে আমরা আরও একটু ইনসিস্ট করি। সে বলে, ভাইজান, সমস্ত খরচ মিটিয়ে এই ধরুন মাসে ৬০ থেকে ৭০ হাজারের মতো থাকে। সত্যি বলতে কি, আজকাল মান্থলি ৬০ থেকে ৭০ হাজার টাকা তো অনেক বড় বড় ডিগ্রি অর্জন করেও মানুষ কামাতে পারছে না। সেখানে একজন চাওয়ালা এটা করে দেখাচ্ছেন, সেটাও বিকেল ৫টা থেকে ১১টা পর্যন্ত কাজ করে। তো বন্ধু, এইখানেই লুকিয়ে রয়েছে আমাদের প্রথম business idea, tea and street food stall. এই কাজটি করা অনেক সহজ। আপনি চাইলেই একটি জনবহুল এরিয়াতে স্টল বা ফুড ট্রাক লাগিয়ে লোকাল ডিমান্ড অনুযায়ী যে কোনো প্রকার চা, কফি বা ফাস্ট ফুড আইটেম নিয়ে কাজ শুরু করতে পারেন। এরপর বিজনেস সেট হয়ে গেলে আপনি একটি বড় শপ ওপেন করতে পারেন এবং এমপ্লয়িও রাখতে পারেন। আপনি চাইলেই এই কাজটি অনেক কম খরচেই লোকাল চাহিদা সম্পন্ন দু একটি জিনিস দিয়েই শুরু করতে পারেন। আমরা পূর্বের একটি ভিডিওতে আপনাদের এমবিবিএ চায়ওয়ালা সম্পর্কে বলেছিলাম যে ওই চায়ের বিজনেসের মাঝেই কিছুটা নতুনত্ব অ্যাড করে খুবই অল্প বয়সে মিলিয়নার হয়ে গিয়েছিলেন। জানলে অবাক হবেন, শুধু তিনিই নন, তার মতো আরও অনেকেই একই আইডিয়া অনুসরণ করে মিলিয়নার হতে সক্ষম হয়েছেন। অনুভব দুবে নামের এই ছেলেটি অল্প পুঁজি হাতে নিয়ে বন্ধুদের সহযোগিতায় একটি চায়ের দোকান দিয়ে শুরু করেন এবং ধীরে ধীরে স্টল সংখ্যা বাড়াতে থাকেন। এখন Dubai, Canada, UK, US, Nepal সহ মোট ৪০০টি চায়ের আউটলেট চালাচ্ছেন। ফলে খুবই অল্প বয়সেই তিনিও মিলিয়নার হতে সক্ষম হয়েছেন। শুরুটা চা নিয়ে করলেও তার বিজনেস এখন শুধু চায়ের মাঝেই সীমাবদ্ধ নয়, তিনি চায়ের পাশাপাশি বিভিন্ন ফাস্টফুড আইটেমও বিক্রি করে থাকেন। তিনি বলেন যে একবার একটি বিজনেসে সফল হতে পারে, সে চাইলেই ওই রিলেটেড হাজারটা বিজনেসেও সফল হতে পারে। Number 2, wedding photography and others. প্রথমে ইউটিউব থেকে ফটোগ্রাফি শিখতে হবে এবং এই কাজকে পার্ট টাইম জব হিসেবে নিতে হবে। আর তাদের খুঁজে বের করতে হবে যারা প্রি ওয়েডিং বা পোস্ট ওয়েডিং ফটোশ্যুট নিয়ে কাজ করে অলরেডি কোম্পানি বিল্ড করে ফেলেছে বা ভালো পজিশনে আছে। তো তাদের সাথে গিয়ে আপনাকে যোগ দিতে হবে অ্যাজ অ্যান ইন্টার্নার হিসেবে। ইন্টার্নশিপের জন্য যদি তাদের থেকে টাকা পান তবে তো খুবই ভালো, আর যদি না পান তবুও ফ্রিতেই কাজ করতে থাকুন আর শিখতে থাকুন তারা কিভাবে কাজ করছে, কিভাবে কাস্টমার খুঁজে বের করছে, কিভাবে কাস্টমারকে ম্যানেজ করছে, কোন কাজের জন্য কত টাকা চার্জ করছে, কিভাবে টিম বিল্ড করছে, এমন বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্র্যাকটিক্যালি শিখতে থাকুন এবং জানতে থাকুন। এখানে তারা যেমন ফ্রিতেই আপনার সার্ভিসটা পাচ্ছে, এটা যেমন তাদের সুবিধা, আর আপনিও তাদের থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখতে পারছেন, এটা আপনার সুবিধা। এভাবে কিছুদিন কাজ করার পর যখন মনে হবে এই বিজনেসের আদ্যপান্তটা আপনি জেনে গেছেন এবং বিভিন্ন বিয়ে বাড়িতে কাজ করার ফলে মানুষের মাঝে আপনার পরিচিতিটাও বেশ ভালোভাবেই বেড়ে উঠেছে, তখন একটি DSLR camera কিনে ফেলুন এবং যারা বিয়ে রিলেটেড কাজের সাথে জড়িত, যেমন wedding planner, wedding place designer, makeup artist, catering service, এদের সাথে যোগাযোগ রাখুন আর খুব কম পারিশ্রমিক নিয়েই কাজ শুরু করুন এবং নিজের সেরাটা দেবার চেষ্টা করুন। ধীরে ধীরে যখন কাজের পরিমাণ বাড়তে থাকবে তখন সুবিধা অনুযায়ী আপনার সার্ভিস চার্জটাকে বাড়িয়ে দিতে পারেন আর কাজের জন্য অন্যদের নিজের সাথে অ্যাডও করতে পারেন। আপনি জানলে অবাক হবেন, প্রি ওয়েডিং ফটোশুটের জন্য আজকাল একজন ফটোগ্রাফার 20,000 থেকে 1 লাখ বা তারও বেশি চার্জ করে। একটি রিপোর্ট অনুসারে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে প্রতি বছর 1.5 কোটি বা তারও বেশি বিয়ে সম্পন্ন হয়। এই আর্টিকেল অনুসারে কেবল 2022-এর লাস্ট 2 মাসে প্রায় $46 বিলিয়ন শুধু বিয়ের পেছনেই খরচ করা হয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন এই ফিল্ডটি কত বড় এবং কতটা সম্ভাবনাময়। এছাড়াও আপনি চাইলেই এই কাজের ফাঁকে আরও একটি কাজ করতে পারেন, তা হলো ফটো তুলে গেটি ইমেজেস বা শাটার স্ট্রোকের মতো সাইটগুলোতে আপলোড করতে পারেন। যখন কেউ কোনো প্রয়োজনে ওইসব ওয়েবসাইট বা প্ল্যাটফর্ম থেকে ফটো কিনবে তখন পার্সেন্টেজ স্বরূপ ধরুন 50% আপনি পাবেন আর বাকি 50% পাবে ওই ওয়েবসাইট। তাই এ জাতীয় বিভিন্ন ওয়েবসাইটে কোন ধরনের ফটো বিক্রি হয় এই বিষয়ে একটি স্টাডি করুন এবং সেই রিলেটেড ফটো আপলোড করুন। এতে আপনি খুব সহজেই ভালো পরিমাণের একটি আর্নিং সোর্স ক্রিয়েট করতে পারবেন। এছাড়াও আরও একটি কাজ আপনি চাইলেই করতে পারেন। প্রতিটি অঞ্চলেই কিছু না কিছু ট্যুরিস্ট প্লেস থাকে। আপনাকে ব্যাস ক্যামেরাটা নিয়ে আপনার লোকাল ট্যুরিস্ট প্লেসে চলে যেতে হবে এবং সেখানে আসা ট্যুরিস্টের ফটো তোলার মাধ্যমে সার্ভিস দিতে হবে। এই কাজেও আপনি খুব সহজেই দিনে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো তিনটি চমৎকার আইডিয়া জানিয়ে দিলাম, যেটা ভালো লাগে সেটাই শুরু করুন। Number 3, voice over.
কেউ যদি আপনাকে বলে, ভাই তোর কণ্ঠটা অনেক সুন্দর, তবে আপনি কি বলবেন? আপনি কি বলবেন জানি না, তবে আমার এক বন্ধু বলে, কি লাভ মামা এত ভালো কণ্ঠ দিয়ে, আজ অব্দি একটা মেয়েও তো পটাতে পারলাম না। এখন ভালো কণ্ঠ দিয়ে ওর মতো মেয়ে পটাতে পারুন আর না পারুন, একটি বিজনেস অবশ্যই সেট করতে পারবেন, সেটাও একদম মিনিমাম ইনভেস্টের সাথে, কেবল একটি ভালো মাইক কিনে। হ্যাঁ, একটি মাইকের সাহায্যে আপনার ভয়েস ওভার, ব্যাস ইনকাম শুরু। জোয়েল ইয়াং নামের এই লোকটি জীবনে অনেক খারাপ সময় অতিবাহিত করছিলেন। তিনি চার্চে অ্যাজ আ প্যাস্টর হিসেবে জব করতেন, কিন্তু সেখান থেকে তিনি খুবই সামান্য টাকা পেতেন। তাছাড়া ওই চাকরির কোনো গ্যারান্টিও ছিল না, ফলে সবসময় তার অর্থের সংকট লেগেই থাকত। ক্রেডিট কার্ডের লিমিটও শেষ হয়ে গিয়েছিল। এছাড়াও তার ওপর মোট $50,000 ঋণ ছিল। তিনি কিছুই বুঝতে পারছিলেন না তার কি করা উচিত আর কিভাবেই বা এই অন্ধকার জীবন থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো একদিন চার্চে একটি প্রজেক্টের জন্য তার ভয়েস ওভার আর্টিস্টের প্রয়োজন ছিল, যার জন্য সে ফাইবারে যায়। $10 দিয়ে এক ফ্রিল্যান্সারকে অর্থাৎ ভয়েস ওভার আর্টিস্টকে হায়ার করে। এরপর সে ভাবে, এটা তো অনেক সহজ একটা কাজ, আমিও করতে পারবো। যেহেতু সে প্যাস্টরের জব করছিল, তাই তার পাবলিক স্পিকিংয়ের যথেষ্ট ভালো নলেজ ছিল। তাই তিনি খুবই কম টাকায় একটি মাইক কেনেন এবং তার ল্যাপটপের সাহায্যে ভয়েস আর্টিস্টের কাজ শুরু করেন। প্রথম দিকে তিনি ফাইবারে $5 বিনিময়ে সার্ভিস দেওয়া শুরু করেন। পাশাপাশি প্রতিনিয়ত কঠোর ট্রেনিংয়ের মাধ্যমে নিজের ভয়েসের স্কিলকে ইমপ্রুভ করতে থাকেন। তিনি এ বিষয়ে ইন্টারনেট থেকে নতুন নতুন কৌশল শিখতে থাকেন, যার ফলে মাত্র এক মাসের মাঝেই তিনি $400 আর্নিং করে ফেলেন। এরপর তিনি পুরো খেলাটা বুঝতে পেরে যান এবং এই কাজকেই এতটা গুরুত্বের সাথে করতে থাকেন যে অল্প কিছুদিনের মাঝেই তিনি তার সমস্ত ঋণ পরিশোধ করে ফেলেন। এরপর তিনি প্যাস্টরের জব ছেড়ে দেন এবং দেখতে দেখতে মাত্র 6 বছরের মাঝে কেবল এই কাজের মাধ্যমেই $1.5 মিলিয়ন আর্নিং জেনারেট করেন, যা বাংলাদেশি টাকায় 15 কোটিরও বেশি। আর এর জন্য তাকে কেবল একটি মাইক, ল্যাপটপ আর কিছু সফটওয়্যার ইউজ করতে হয়েছিল। এরপর তিনি তার টিম বিল্ড করতে শুরু করেন এবং একটি ওয়েবসাইট ক্রিয়েট করেন, যেখানে তিনি ভয়েস ওভারের পাশাপাশি অ্যানিমেশনের সার্ভিসও দিতেন। আর বর্তমানে তো আমাদের সামনে আরও নতুন নতুন অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। আপনি audio book, faceless video, broadcast, dubbing artist সহ ইউটিউবে যে কোনো ভিডিওতে ভয়েস ওভার আর্টিস্ট হিসেবে কাজ করতে পারেন। আর এর জন্য আপনাকে যেটা করতে হবে, কোনো একটি বিষয়ের উপরে ভয়েসের মাধ্যমে মনোলগ রেডি করতে হবে আর তা এআই টুল বা বিভিন্ন সফটওয়্যারের সাহায্যে এডিট করতে হবে। তারপর আপওয়ার্ক, ফাইভারের মতো ফ্রিল্যান্সিং সাইটগুলোতে আপলোড করতে হবে, নিজের প্রোফাইল বানাতে হবে। যদি আপনার ভয়েসের মাঝে দম থাকে আর কঠোর পরিশ্রম করতে পারেন, তবে সাকসেস অবশ্যই পাবেন। Number 4, mobile and laptop repairing shop. আজকাল ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার কারণে মোবাইল ফোন আর ল্যাপটপের ডিমান্ড অনেক গুণে বেড়ে গিয়েছে। প্রতিটি মানুষই ঘুম থেকে উঠে সবার প্রথমে তার ফোনটা হাতে নেয়, ব্যাস শুরু হয়ে গেল। এরপর খাওয়ার সময়ও ফোন চালায়, ঘুমানোর আগেও ফোন চালায়, অনেকে তো বাথরুমে পর্যন্ত ফোন নিয়ে যায়। অন্যদিকে যারা ওয়ার্কিং প্রফেশনাল, তাদের কাছে তাদের ল্যাপটপই সবকিছু। তারা ল্যাপটপ ছাড়া এক মুহূর্তও চলতে পারে না। ফলে যে জিনিসের ব্যবহার যত বেশি, তার নষ্ট হবার সম্ভাবনাও তত বেশি। তাই প্রতিটি এরিয়াতেই বা লোক্যালিটিতেই মোবাইল রিপেয়ারিং শপ থাকাটা অত্যন্ত জরুরি। ভেবে দেখুন, যদি আপনার ফোন আজ নষ্ট হয়ে যায় কিংবা ভেঙে যায়, তবে সেটা ছাড়া কি আপনি একদিনও টিকতে পারবেন? আপনি না খেয়ে হয়তো একদিন থাকতে পারবেন, কিন্তু ফোন ছাড়া নয়। এটাই বর্তমান সময়ের কঠিন বাস্তবতা। যদি আপনি আপনার নষ্ট ফোনটি নিয়ে সার্ভিস সেন্টারে যান, তবে তারা 3 থেকে 4 দিন পর্যন্ত ওয়েট করতে বলে। ভাগ্য খারাপ থাকলে অনেক সময় ওই ওয়েটিং টাইম 10 থেকে 15 দিন পর্যন্তও পৌঁছে যায়। তাই এই ক্ষেত্রে আপনি একটি মোবাইল রিপেয়ারিং শপ ওপেন করে মানুষের এই সমস্যাটিকে সহজেই দূর করতে পারেন। কেননা মোবাইল ফোন এবং ইলেকট্রনিক গ্যাজেট সামগ্রী প্রত্যেকের কাছেই অনেক গুরুত্বপূর্ণ, আর যা মানুষের কাছে গুরুত্বপূর্ণ তার পেছনে মানুষ টাকা খরচ করতে দ্বিতীয়বার ভাবে না। ফলে এই ক্ষেত্রে আপনি কোথাও থেকে মোবাইল রিপেয়ারিংয়ের কোর্স করে এমন একটি এরিয়াতে শপ ওপেন করতে পারেন যেখানে ওই কাজের ডিমান্ড রয়েছে, চাহিদা রয়েছে। তো এবারে আসছে আসল প্রশ্ন, এই বিজনেসের মাধ্যমে আপনি কত টাকা কামাতে পারবেন? এমন বিজনেস যারা করছে, যদি আপনি তাদের কাছে গিয়ে খোঁজ নেন তবে জানতে পারবেন তারা অনায়াসে মাসে 50,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করে, যা অনেক সময় বড় বড় জবগুলো থেকেও পাওয়া যায় না। Number 5, reselling business. এটি অত্যন্ত চমকপ্রদ একটি বিজনেস আইডিয়া, কারণ এই বিজনেস আপনি জিরো ইনভেস্টমেন্টের মাধ্যমেই শুরু করতে পারেন আর ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারেন। তো এই রিসেলিং বিজনেসটা আসলে কি? এই বিজনেসে আপনি হোলসেলারদের সহযোগিতায় প্রোডাক্ট না কিনেই কাস্টমারদের কাছে বিক্রি করতে পারেন। আর এর জন্য আপনাকে সোশ্যাল মিডিয়া যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপে নিজের বিজনেস প্রোফাইল বানাতে হয় এবং একটি ব্র্যান্ড নেম ক্রিয়েট করতে হয়। তো এবারে আপনি আপনার হোলসেলারদের দেওয়া ইমেজেসগুলো ভালোভাবে এডিট করে নিজের পেজগুলোতে প্রেজেন্ট করেন। পাশাপাশি বিভিন্ন business group, business related WhatsApp group, Messenger গ্রুপে তা শেয়ার করেন। এরপর কাস্টমারদের যখন সেই প্রোডাক্ট ভালো লাগে এবং আপনার কাছে অর্ডার করে, তখন আপনি আপনার হোলসেলার বা সাপ্লায়ারকে ফোন করে সেই কাস্টমারের লোকেশন এবং তার পছন্দের প্রোডাক্ট সম্পর্কে জানান। এখন আপনার সাপ্লায়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেই প্রোডাক্টকে কাস্টমারের হাতে পৌঁছে দেয়। এক্সাম্পল, ধরুন বান্টু নামের একজন রিসেলার এবিমার্ট নামের একটি হোলসেলারের সাথে যুক্ত হয়েছে। এবার হোলসেলারের দেওয়া প্রোডাক্টের পিকগুলো সে তার বিভিন্ন বিজনেস গ্রুপগুলোতে বিজনেস আইডিতে শেয়ার করেছে। ধরুন হোলসেলার একটি টি শার্টের মূল্য 500 টাকা নির্ধারণ করেছে। তো বান্টু সেই টি শার্টের মূল্য 500 নয়, বরং তার সাথে আরও 200 টাকা অ্যাড করে 700 টাকা লিস্ট করে শেয়ার করেছে। এখন বান্টুর কাছে যখন কাস্টমার প্রোডাক্ট অর্ডার করবে, তখন সে তার হোলসেলার এবিমার্টকে ফোন দিয়ে অর্ডার এবং কাস্টমারের লোকেশন সম্পর্কে জানিয়ে দেবে। এরপর এবিমার্ট কুরিয়ার সার্ভিস বা অন্য কোনো মাধ্যম দিয়ে প্রোডাক্টের ডেলিভারি করে যখন পেমেন্ট রিসিভ করবে, তখন 500 টাকা নিজে রেখে বাকি 200 টাকা বান্টুকে দিয়ে দেবে। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে এমন অনেক সাপ্লায়ার রয়েছে যাদের সাহায্যে আপনি কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই এই বিজনেস শুরু করতে পারেন এবং ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারেন। Number 6, YouTube business.
এই আর্টিকেলটি দেখুন, 2023-এর অ্যাকর্ডিং ইউটিউবে মোট 2.51 বিলিয়ন অ্যাক্টিভ ইউজার্স রয়েছে। 112 মিলিয়ন মানুষ প্রতিদিন নিয়মিত ইউটিউব ব্যবহার করে। 500 ঘন্টার কন্টেন্ট প্রতি মিনিটে ইউটিউবে আপলোড করা হয়। আর 50 মিলিয়নেরও বেশি চ্যানেল ইউটিউবে ওপেন করা হয়েছে, যার মাঝে লক্ষাধিক বাংলাদেশি এবং ইন্ডিয়ান চ্যানেল রয়েছে। 2021-এর একটি রিপোর্ট অনুসারে ইন্ডিয়ার টোটাল জিডিপিতে 15,000 কোটি টাকা কেবল ইউটিউবারদের কন্ট্রিবিউশন ছিল। আর বাংলাদেশেও এই সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তাই বর্তমান সময়ে ইউটিউব বিজনেস সম্পর্কে আপনার ধারণা থাকাটা অত্যন্ত জরুরি। ইউটিউবারদের মাঝে আপনি নিশ্চয়ই ক্যারিমিনাটি, মায়াজাল, ভুবন বাম, বঙ্গায়, টেকনিক্যাল গুরুজি, তৌহিদ আফ্রিদি এদের চিনে থাকবেন। নতুন করে এদের ইনকাম সম্পর্কে এবং তাদের জনপ্রিয়তা সম্পর্কে বলার কিছু নেই। কিন্তু আপনার কি মনে হয়, তারা সমস্ত টাকাই কি শুধু ইউটিউব ভিডিওর মাধ্যমেই কামান? না। দেখুন, আজকের দিনে ইউটিউব যে কোনো বিজনেস করার ক্ষেত্রেই অনেক বড় একটি মাধ্যম হয়ে উঠেছে। প্রথমে আপনাকে ইউটিউবে জনপ্রিয়তা তৈরি করতে হবে, তারপর আপনার অডিয়েন্স রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনো একটি কোর্স রিলিজ করতে হবে, কিংবা অডিও বুক বানাতে হবে, কিংবা প্রোডাক্ট লঞ্চ করতে হবে, বা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হবে, যার ফলে আপনি মানুষের সমস্যা দূর করার মাধ্যমে ঘরে বসেই প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। যেমন ডক্টর জাহাঙ্গীর কবির মানুষকে অর্গ্যানিক প্রোডাক্ট ডেলিভারি করছে, মায়াজাল কোর্সের মাধ্যমে ইউটিউবার হওয়া শেখাচ্ছে, সোনু শর্মা কোর্সের মাধ্যমে বিজনেস শেখাচ্ছে, দীপক দাইয়া কোর্সের মাধ্যমে থাম্বনেল মেকিং শেখাচ্ছে। আপনি খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন প্রায় প্রতিটি বড় বড় ক্রিয়েটরই কোনো না কোনো একটি কোর্স রিলিজ করেছে এবং তার মাধ্যমে কোটি টাকা ইনকাম করছে। সাপোজ আপনি মাত্র 50 টাকার কোর্স যদি কেবল 2000 জনের মাঝেও বিক্রি করতে পারেন, তবে হয়ে যাচ্ছে 1 লাখ টাকা। তাই নিশ্চয়ই অনুমান করতে পারছেন ওইসব বড় বড় ক্রিয়েটরদের ইনকাম ঠিক কতটা। ইউটিউব একটি ফ্রি প্ল্যাটফর্ম, আপনি কেবল এআই এর সাহায্য নিয়ে একটি ইউটিউব চ্যানেল স্টার্ট করতে পারেন, আর এর জন্য আপনার ইউটিউবকে কোনো টাকাও পেমেন্ট করতে হচ্ছে না, মানে একদম ফ্রিতেই আপনি শুরু করতে পারছেন। ইউটিউব চ্যানেল শুরু করার জন্য কি প্রয়োজন? ভালো ভয়েস, ভালো এডিটিং, একটা সুন্দর স্ক্রিপ্ট আর কোয়ালিটি থাম্বনেল, যার এই প্রতিটি জিনিসই আপনি শুরুর দিকে এআই এর সাহায্য নিয়ে করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আর টাকার অক্সিজেনে প্রাণ ভরে শ্বাস নিতে SSS motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।